আমার মুসলমান ভাইরা, একজন গ্রাম্য মানুষ বেদুইন আল্লাহর হাবিবের কাছে আসছে এবং এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, পরকালে হাসর হবে? নবীজি বলেন অবশ্যই হবে। বলে সেখানে নাকি বিচার আচার আছে, জিজ্ঞাসাবাদ আছে? বলে হ্যাঁ অবশ্যই, দুনিয়ায় কি করছো কি করবা এটা জিজ্ঞাসাবাদ করা হবে। উনি বলেন এই জিজ্ঞাসাবাদটা করবে কে, বিচারকটা কে? গ্রাম্য মানুষ, বুড়ো মানুষ, অশিক্ষিত মানুষ সরল মনে প্রশ্ন করলো কে বিচার করবে? নবীজি বলেন আল্লাহ বিচার করবে। জোরে কান কে? ওই ব্যক্তি অবাক হয়ে নবীজির দিকে তাকাই রইলেন। নবীজি বলেন কিরে বেটা, তাকাই আছো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, কোন আল্লাহ বিচার করবে? আমি যে আল্লাহর নামাজ পড়ি সেই আল্লাহ। সুবহানাল্লাহ বলে। ইয়া রাসূলুল্লাহ, কোন আল্লাহ বিচার করবে? যেই আল্লাহর ভয় আমি ফজরের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করি, বিচারক কি ওই আল্লাহ? রমজান মাসে তিরিশটা দিন সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত সকল ধরনের অনাহার, কামাচার, পাপাচার থেকে যেই আল্লাহর ভয়তে বিরত থাকি, আমি চাইলে তো দরজা বন্ধ করে খাইতে পারি, দূরে দোকানে গিয়ে খাইতে পারি, যেই আল্লাহর ভয়তে খাই না, বিচার কি ওই আল্লাহ করবে? নবীজি বললেন হ্যাঁ ওই আল্লাহ বিচার করবে। ওই গ্রাম্য বুড়ো মানুষটা বললেন আল্লাহ যদি বিচার করে তাইলে আমার আর ভয় কিসের? কারণ দুনিয়াতে আমি তো আল্লাহরে মেনেছি, আল্লাহর আপন হয়েছি। পড়েন সুবহানাল্লাহ।